একলা রান্না করতে, ওই যে দেখতে পাচ্ছ কাল। হ্যালো সবাইকে, আমি Tripti নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও, একটা নতুন সকাল, একটা নতুন দিন। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন আমি আছি আমাদের ক্ষেতের কাছে, মানে আমাদের বাড়ির নিচে। তো আজকে দেখো ওয়েদারটা এত সুন্দর, ঠান্ডা আর এত বাতাস দিচ্ছে, মানে এ কদিন যেমনভাবে পুড়িয়েছে আজ তেমনভাবে একটু ঠান্ডা দিয়েছে। তো বেশ ভালো লাগছে এখানের বাতাসটা, একদম রোদ নাই বললেই চলে। তো এখানে এসে আমি একটু দাঁড়িয়েছি আর ভাবলাম একবার এই ওয়েদারটা ক্যাপচার না করলেই নয়, মানে এত ভালো লাগছে আজকের দিনটা। এ কদিন রোদ্রে গরমে একদম অস্থির অবস্থা, মানে যাতা অবস্থা। আজকে সেই হিসাবে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, সত্যি খুব ভালো লাগছে আজকে। আজকে তোমাদের একটা জিনিস না দেখালেই নয়, মানে আমি যেদিন এসেছিলাম সেদিন তোমাদের দেখিয়েছিলাম, মানে তার দুদিন পরে হয়তো দেখিয়েছিলাম যে এই ধান ক্ষেতগুলো থেকে ধান বেরোয়নি, শুধু চারা হয়ে আছে। আজকে দেখো মানে এই বিশ দিনের মধ্যে ধান কারো কারো পেকে গেছে, আর ধান সব ধান বেরিয়ে গেছে ক্ষেতের, আর কারো কারো ধান পেকে গেছে আর কাটাও শুরু করে দিয়েছে। সেটাই দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ওই যে দেখতে পাচ্ছ ওই ক্ষেতটার ধান পেকে গেছে, এদিকে কাটা হচ্ছে, ওদিকেও কাটা হচ্ছে, আর মাঝের যে ফাঁকা জায়গাটা দেখছো এখান থেকে ধান কেটে বাড়ি নিয়েও গেছে। আর আমি যখন এসেছিলাম তখন এই ক্ষেতগুলোতে দেখিয়েছিলাম শুধু মানে চারা হয়ে আছে, শুধু পাতা। কোনো কদিনে দেখো ধান বেরিয়ে পেকেও যাচ্ছে, এই দেখো এদিকে চিটে বেরিয়েছে, কিছু কিছু জায়গায় পেকে যাচ্ছে।
এই ধান বেরোয়।
আর আজকের ওয়েদারটা দেখেছো কি সুন্দর, মানে বলার বাইরে এত সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে। আর এরই মধ্যে একটা দুঃখেরও খবর, মানে আমার জন্য খুব দুঃখজনক, কাল আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো আমার বর আজকে এসে পৌঁছাবে, ও গতকাল গাড়িতে উঠেছে, আজকে এসে পৌঁছাবে, এখনো পৌঁছায়নি। আর আগামীকাল দুপুরবেলায় আমরা বেরিয়ে যাব। তো মনটা খুব খারাপ লাগছে, যেটা হয়তো মুখের ভাষায় বোঝাতে পারবো না কতটা খারাপ লাগছে। আবার একটা বছর, কি কপাল আমার, তাই না? ভালো লাগে না এমন কপাল যেন ভগবান কারো না দেয়, খুব বাজে। একবার কপালকে দোষী, একবার নিজেকে দোষী, জানি না দোষটা কার। তবে নিজের কাছে যখন নিজেই আছে আর কপালে আছে তো নিজেকেই দোষ দেই, অন্য কাউকে দেওয়ার থেকে নিজেকে দেওয়াটাই ভালো। তো চলো এখন বাড়ির দিকে যাই, ছেলে মেয়ে কি করছে দেখি। মা ঠাম্মা তো রান্না বসিয়েছে, আর ওর বাবার আসার সময় হয়ে গেছে। ও বললো বাড়ির কাছে পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো ঢুকে যাবে বাড়িতে। সকালবেলা উঠেই আমি জামা কাপড়গুলো ওই যে ওদিকে কটা মেলা, এদিকে আছে কয়েকটা, ধুয়ে দিয়েছি ছেলে মেয়ের আমার। সকাল সকাল ধুয়েছি, কারণ আজকে তো রোদ নেই, না শুকাতেও পারে, ওই জন্য সকালবেলা ধুয়ে দিলে অন্তত জলটা ঝরে যাবে, সারা রাত্রে শুকিয়ে যাবে। আমার দুই মা রান্না বসিয়েছে, মানে আমার মা একলা রান্না করতে পারে না, সঙ্গে এটা হেল্পার নাকি মা?
হুম।
আমার মা কালো কুচকুচে একটা কড়াইতে মাছ ভাজা বসিয়েছে।
লোহার কড়াইতে।
এটা লোহার কড়াই, ওই জন্যই এত কালো।
হুম।
তুমি কি করো?
ভাই।
হুরুম খাও। আমার ঠাম্মা হুরুম খায়। হুরুম বুঝতে পারলে কাকে বলে? মুড়ি। আদিম যুগের খাদিম তো এইটা, ওই জন্য মুড়িকে হুরুম বলছে। জামাই আসবে ওই জন্য তোর জোর। মা
হুম।
কি রান্না হচ্ছে তাহলে আজকে? মাছ। এই মশলা হাত দিল। ভগবান, একে নিয়ে কাজ করা কি চারটিখানি কথা? সব কাজের আগে আগে থাকে। দেখো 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 নাচ দেখো, পড়ে গেলা। ওঠো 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 ওঠো। ব্যথা পেয়েছে ওই জন্য কান্না করছে। তাই তুমি ব্যথা পেয়েছো, পড়ে গেছো। কোথায় কোথায় যাবা, কোন জায়গায় যাবি বল আগে মুখ দিয়ে। এখন আমরা মা মেয়ে বেরিয়েছি একটু রাস্তার দিকে, এমনি ঘুরতে বেরিয়েছি।
আজ হলো তার পরের দিন, মানে মঙ্গলবার। সোমবার দিনকে আমার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আজকে রান্নাবান্না হয়ে গেছে, আর সকাল সকাল ভাই কিছু খায়নি, ওর শরীরটা খুবই খারাপ করছিল, ওই জন্য ও ভাত খাবে বলেছে। তো শুধু ভাত আর মাছ ভাজাই হয়েছে, তো সেটা দিয়ে ওকে মা ভাত মেখে খাইয়ে দিচ্ছে। তো ওর একটু আহ্লাদ বেশি বেড়েছে, আমাদের দেখিয়ে দেখিয়ে মার হাতের ভাত খাচ্ছে আর আমাদেরকে বলছে দেখ তোদের থেকে বেশি আমি আদর পাই, তোদের থেকে বেশি আমি ভালোবাসা পাই, মা আমাকে বেশি ভালোবাসে, মানে আমাদেরকে একটু জ্বালাচ্ছেই আর কি। তো এই লোক গতকাল বিকেলবেলাতেই এসেছে, তো সেটা তো আর দেখাতে পারিনি। তো আজকে এখানে বসে সবার কাণ্ড কারখানা দেখছে। ওদিকে বোনও এসেছে বাড়িতে, আমি চলে যাবো বলে। তো ওদিকে এসেই ও রান্নাঘরে ঢুকে পড়েছে, রান্নাবান্না করছে। আর বাবা গেছেন বাজারে, আজকে যেহেতু মঙ্গলবার আমাদের এখানে বাজার আছে, তো সেখানেই গেছে। আর এখানে বসে আমরা সবাই একটু সবার সঙ্গে কথাবার্তা বলছিলাম, ওই আর কি শেষ সময় যাকে বলে সেটাই পার করছিলাম। তবে সবাই হাসি ঠাট্টা করলেও আমার মা তার নিজের মনকে কিছুতেই স্থির করতে পারছে না। সবার সামনে হাসি খুশি থাকলেও আমি জানি আমার মায়ের মনের উপর দিয়ে যে কী ঝড় তুফান যাচ্ছে এই মুহূর্তে, সেটা না নিজের মুখে কাউকে বলবে না বুঝতেও দেবে। তবে আমি ঠিকই বুঝতে পারছি যে আমার মায়ের মনের মধ্যে কেমন যাচ্ছে, বিশেষ করে আমায়রার জন্য। মা জানি না কেন আমায়রার সঙ্গে এত ক্লোজ হয়ে গেছে যে ওকে চোখের আড়াল করবে এই কথাটা ভেবেই হয়তো মায়ের মনটা কেঁপে উঠছে। আর আমাদের কিছু করারও নেই, আমরা সত্যিই মজবুর। আর এই মায়া নামক জিনিসটাই আমাদের সকলকে হয়তো এইভাবে বেঁধে রেখেছে। এই মায়া যদি না থাকতো তাহলে আমরা একে অপরের প্রতি এতটা আকর্ষিত হতাম না, এতটা ভালোবাসা আমাদের মধ্যে থাকতো না। আর মায়া আছেই বলে সম্পর্ক আছে, আর মায়া আছেই বলে মানুষ আছে, আর মায়া আছেই বলে আমরা সবাই আছি। আর রইল বাকি মায়ের কথা, মায়েরা তো হয়ই মায়া, যাদের কাছ থেকে দূরে যাওয়ার কথা তো দূরেরই থাক।
মানে ভাবাটাও আমাদের পক্ষে অসম্ভব হয়ে ওঠে, কিন্তু বাস্তব যেটা সেটা আমাদের করতেই হয়, মানে ছেড়ে আমাদের যেতেই হবে যে কোনো পরিস্থিতিতে। তবে আমি আমার জীবন থেকে একটা কথা খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি যে মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই একটা অভিশাপ। যদি ভগবান আমাকে ছেলে বানাতো তাহলে হয়তো এরকমভাবে মা বাবাকে ছেড়ে বছরের উপর বছর থাকতে হতো না আমাকে।
এখন সেই সময় যেই সময়টা এই বাড়ি থেকে আমাকে বিদায় নিতে হবে, এক বছরের জন্য ছেড়ে যেতে হবে। হ্যাঁ, এক বছর পর কিছু সময়ের জন্য আসি, খুব ভালো লাগে। আবার সামনের এক বছর, জানি না কিভাবে বোঝাচ্ছি, বুঝতে পারছো কি না, কিন্তু খুব খারাপ লাগছে। তো এখন আমি যাচ্ছি দোকানে।
দেখতে দেখতে আমরা ট্রেনে উঠেও পড়েছি আর অর্ধেকটা রাস্তা হয়তো চলেও এসেছি। তো আজকে হচ্ছে বুধবার, গতকাল রাত্রেবেলায় আমরা ট্রেনে উঠেছি। আমাদের ট্রেনটা ছিল রাত আটটার সময়, কিন্তু সেই ট্রেন লেট করে এসেছে রাত বারোটার সময়। তো আসার ভিডিও আমি ক্লিপ কিছুই নিতে পারিনি, কারণ সেই সময় সেরকম মন মানসিকতা বলো বা পরিস্থিতি বলো কোনোটাই ছিল না আমার। তো এখন এই ভিডিও ক্লিপগুলো সব আমার ছেলের নেওয়া, আরও দেখো কত সুন্দর করে ভিডিওগুলো নিয়েছে। তো আমি কেটে কেটে অল্প বাদ দিয়েছি আর বেশিরভাগটাই রেখে দিয়েছি। ভালো সময় বেশি সময় থাকে না এটা তো জানতাম, কিন্তু বাবার বাড়িতে গেলে যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেটাও আমার জানা ছিল না। কিন্তু এই কয়েক বছরে সেটাও বুঝে গেছি, তবে সবটা বুঝে উঠতে পারিনি এখনও। প্রত্যেকবার বাড়িতে যে ভাবি এটা করব সেটা করব, এটা ভাবতে ভাবতেই দিনগুলো কোথা দিয়ে শেষ হয়ে যায় আর আমার সেই কাজ করাই হয় না। তো আর কয়েক ঘন্টা পরে পুরোনো দিনে ফিরতে হবে, পুরোনো রুটিনে ফিরতে হবে, আর ভালো মুহূর্তগুলোকে মনে করে করে বাঁচতে হবে। এই হচ্ছে মেয়ে মানুষের জীবন, যে নিজেদের ভালো মুহূর্তগুলোকে বেশি সময় বাঁচতে পারে না, শুধু মনে করেই কাটাতে হয়। আর ওই যে ঘষে মেজে চলবে দিনগুলো আর কি। তারপর আবার সেই দিন গোনা শুরু, কবে বাড়িতে যাব, কবে যাওয়ার দিন আসবে, সেই আবার ক্যালেন্ডার দেখতে হবে, আবার তারিখ দেখতে হবে। আজব না, কখনো ভেবে অবাক লাগে যে কি থেকে কি হয়ে গেলাম। যে বাড়িটা একদিন আমার ছিল, আজকে সে বাড়ির অতিথি হয়ে গেছি আমি। শুধু কিছু সময়ের জন্য সময় কাটাতেই যাই, কোনটা যে নিজের কোনটা যে পরের আজ পর্যন্ত আমি বুঝে উঠতে পারলাম না। তো চলো যাই হোক, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।